দলিল করার সময় সচরাচর যে গুরুত্বপূর্ণ ভুলটি সকলেই করে থাকে এবং যার কারণে পরবর্তীতে কষ্টে অর্জিত সম্পদ হারাতে পর্যন্ত হয় অনেককেই। আসুন আজকে আমরা এই বিষয়গুলো নিয়েই আলোচনা করি। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ আইন বিষয়ক নানান ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য একটি নির্দিষ্ট রুলস এবং রেগুলেশনস কিন্তু আমাদের দেশে বিদ্যমান রয়েছে এবং এই রুলস এন্ড রেগুলেশনের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ রুলস হচ্ছে সম্পত্তি কেনা কিংবা বেচার সময় আপনার দলিল সম্পাদন করতে হবে। অর্থাৎ এক হাত থেকে অন্য হাতে যখনই কোনো সম্পত্তি যাবে, অর্থাৎ স্থাবর কিংবা স্থাবর যে সম্পত্তি হোক না কেন, সঙ্গে সঙ্গে একটি দলিল সম্পাদন করে সেটিকে হস্তান্তর করে তারপরে সেই দলিলটি আপনার রেজিস্ট্রি অফিসে নির্দিষ্ট ফি পরিশোধ করে আপনার রেজিস্ট্রি করতে হবে। এখন এই যে দলিল তৈরি করা হচ্ছে সম্পত্তি হস্তান্তরের সময়, তখন কিন্তু নানান ধরনের অসঙ্গতি দেখা দেয়। এগুলো টুকিটাকি সমস্যা আমরা সকলেই জানি, কিন্তু কিছু কিছু মারাত্মক সমস্যা রয়েছে যেগুলো আমাদের লোকচক্ষুর আড়ালে থেকেই আমরা প্রায় সকলেই ভুল করে থাকি এবং অনেকেই মনে করে থাকি যে এগুলো কোনো ভুলেই না। আসুন আজকে আমরা দেখি এই ভুলগুলো আসলে কি এবং কি ধরনের সমস্যা এই সকল ভুল থেকে সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথমেই যদি আমরা আসি, সেটি হলো যখন কোনো দলিল তৈরি করা হয় তখন আমরা সেই দলিল যে ভিত্তিতে তৈরি হয়, অর্থাৎ যে বিক্রেতা তার যে একটি নির্দিষ্ট সম্পত্তি তিনি বিক্রি করছেন সেই সম্পত্তিটির পূর্ণ বিবরণ কিংবা পূর্বের কোনো হিস্টোরি আমরা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে সেটি বিশ্লেষণ করি না এবং এই পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ না করার কারণে পরবর্তীতে দেখা দেয় নানান ধরনের অসঙ্গতি এবং বর্তমান সময়ে এই জমি জমা সংক্রান্ত সমস্যাগুলো জনসংখ্যা বৃদ্ধির হারের সাথে সাথে আপনার এই ধরনের সমস্যাগুলো কিন্তু দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে এবং দেখা যাচ্ছে যে আপনি একটি সম্পত্তি অতি দ্রুত তড়িঘড়ি করে যদি ক্রয় করেন এবং আপনি যদি সেই সম্পত্তির মালিকানা হস্তান্তরের পূর্বের কোনো হিস্টোরি পর্যবেক্ষণ না করেন, অর্থাৎ যে ব্যক্তির কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করছেন সেই ব্যক্তি যে সম্পত্তিটি বিক্রি করলেন সেই সম্পত্তিটি তিনি কার কাছ থেকে পেলেন, আসলে তিনি ক্রয়সূত্রে মালিকানা অর্জন করলেন কিনা, যদি ক্রয়সূত্রে মালিকানা অর্জন করেন তাহলে তিনি যার কাছ থেকে ক্রয় করেছেন তিনি আসলে সেই জমির অরিজিনাল মালিক ছিলেন কিনা, এবং আপনার পরবর্তীতে যেটি আসে, তিনি যদি আবার ওয়ারিশান সূত্রে সম্পত্তিটি পেয়ে থাকেন তাহলে তার ওয়ারিশান সার্টিফিকেট রয়েছে কিনা এবং অন্য অন্য ওয়ারিশ যারা রয়েছে তাদের নিজেদের মধ্যে বন্টন দলিল হয়েছে কিনা। তো এই বিষয়গুলো খেয়াল না করে আমরা অনেকে সম্পত্তি ক্রয় করি এবং পরবর্তীতে একটি দলিল তৈরি করি এবং সেটি আইন অনুযায়ী একটি নির্দিষ্ট ফি পরিশোধ করে রেজিস্ট্রেশনও করে ফেলি, কিন্তু পরবর্তীতে যখনই কোনো সমস্যা সামনে আসে তখন আমাদের ভুলগুলো সবার চোখের সামনে কিন্তু ধরা পড়ে যায়। আর একটি সবথেকে বড় সমস্যা হচ্ছে, আমরা যখন কোনো দলিল তৈরি করি তখন দলিল তৈরি করার জন্য সম্পূর্ণ আস্থা রাখি দলিল লেখকদের উপর, অথবা আমরা সেগুলোকে মোহরি হিসেবে কিন্তু জেনে থাকি। এখন তাদের কাছে গেলে তারা কিন্তু সকল ডকুমেন্ট দেখে তাদের যে পূর্বের নিয়ম কিংবা অভিজ্ঞতা থেকে একটি দলিল তৈরি করে দেয় এবং যে দলিলটি তৈরি করে দেয় অনেক ক্ষেত্রে এই দলিলগুলো আপনার অস্পষ্ট হাতের লেখায় কিন্তু তৈরি হয়ে থাকে। আমরা টাইপরাইটারের মাধ্যমে খুব কম সংখ্যক দলিল তৈরি করতে দেখি। যে দলিলগুলো হাতে লেখা সেই দলিলগুলোর হাতের লেখাগুলো কিন্তু অস্পষ্ট এবং অনেক ব্যক্তি কিন্তু অনভিজ্ঞ হওয়ার কারণে সেই লেখাগুলো পড়তে পারে না, যার কারণে সেই সময় দলিলটি শুধুমাত্র মৌখিকভাবে সেই মোহরই আপনার ক্রেতা বিক্রেতাকে পড়িয়ে শোনান এবং সেই মোতাবেক আপনারা কিন্তু দলিলটি পরবর্তীতে রেজিস্ট্রি করে সম্পত্তি হাত বদল করে থাকেন। এখন এই যে একটি ভুল, এই ভুলের মাধ্যমেও কিন্তু আপনার সম্পত্তি পরবর্তীতে আপনার হাত থেকে বেদখল হয়ে যেতে পারে। এখন যদি দলিল তৈরি করতে গিয়ে মোহরি লিখিত কোনো করণিক ভুল করে ফেলে, তাহলে সেই ভুলটি সে নিশ্চয় দলিল তৈরি করার পরে সেটিকে তুচ্ছ মনে করে চেপে যেতেই পারে, কিন্তু এই তুচ্ছ বিষয়টিকে পরবর্তীতে আপনার জন্য বিশাল বড় ভয়ঙ্কর ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়ে যেতে পারে। সেই জন্য অবশ্যই দলিল তৈরি করার পরে কাগজপত্র কিংবা ডকুমেন্ট অনুযায়ী আপনাদের নাম, ক্রেতার নাম, বিক্রেতার নাম, ঠিকানা, দলিলের যে জায়গা উল্লেখ থাকবে আপনার সম্পত্তির কথা, সেখানে সম্পত্তির পরিমাণ, আকার, ধরন, চৌহদ্দি, ডানে কার জমি, বামে কার জমি, পিছনে সামনে কার জমি, এই বিষয়গুলো একটু ভালোভাবে নিজের চোখে দেখে তারপরে দলিলটি পরবর্তীতে রেজিস্ট্রেশন করাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই বিষয়গুলো আমরা অনেকেই বুঝি না, যার কারণে আমরা মোহরি বা কিংবা আপনার যে সকল ব্যক্তি আপনার সঙ্গে থাকে দালাল শ্রেণীর লোক, তাদের কথায় ভরসা রেখে দলিল কিন্তু সম্পাদন করে ফেলি। এরপরে আর একটি গুরুত্বপূর্ণ প্রচলিত প্রথা হচ্ছে, আমরা সম্পত্তির যে মূল মূল্য সেই মূল্যটাকে হাইড করে আপনার রেজিস্ট্রেশন খরচ যেটা থাকে সেই খরচটাকে কমানোর জন্য একটি নামমাত্র মূল্যে সেই সম্পত্তির দলিলে উল্লেখ করে তারপরে সেটি রেজিস্ট্রেশন করি। এতে হয়তো আমাদের তাৎক্ষণিক কিছুটা অর্থের হয়তো সাশ্রয় হতে পারে, কিন্তু আপনি আপনার অজান্তেই আপনারই কিন্তু নিজেরই একটি বড় ক্ষতি করে ফেললেন। কেন? আপনাকে যদি একটু উদাহরণ দেই, ধরুন আপনার যে সম্পত্তিটি আপনি এই কম অর্থ দলিলে উল্লেখ করে তারপর সম্পত্তিটি আপনার লিপিবদ্ধ করলেন এবং পরবর্তীতে সেটি রেজিস্ট্রি করলেন। এখন দেখা যাচ্ছে কোনো কারণে যদি আপনার সেই সম্পত্তিটি আপনার অন্য মালিক এসে দাবি করে যে এই সম্পত্তিটি তো আমাদের, আপনি যার কাছ থেকে কিনেছেন সেইটার অরিজিনাল মালিক না। এখন আপনি 15-20 লাখ বা 1 কোটি টাকা দিয়ে যদি সম্পত্তিটি ক্রয় করে থাকেন এবং সেই দলিলে যদি আবার 30 লাখ, 40 লাখ কিংবা 50 লাখ টাকার কথা উল্লেখ করেন, এখন যে ব্যক্তির কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন সেই ব্যক্তি তো আপনাকে অতি সহজে টাকা ফেরত দিবে না। এখন সে যে জালিয়াতি করেছে আপনার সাথে সেটি প্রমাণ করতে গেলে এবং সেই অর্থ যদি কোনোভাবে উত্তোলন করতে যান তাহলে নিশ্চয়ই আপনাদেরকে আদালতে শরণাপন্ন হতে হবে কিংবা আইনের আশ্রয় নিয়ে সেই টাকা উত্তোলনের চেষ্টা করতে হবে। এখন যদি কোনো কারণে আপনি আইন আদালতের আশ্রয় নিয়ে থাকেন তাহলে আপনার যে দলিলে উল্লেখিত অর্থ সেই অর্থই কিন্তু আপনার পরবর্তীতে প্রমাণ করতে পারলে ফেরত পাবেন। এখন আপনি যে 1 লক্ষ কোটি কিংবা 50 লক্ষ টাকা দিয়েছিলেন সেটি কিন্তু আর আপনি ফেরত পাওয়ার সুযোগ নাই, কিংবা যে ব্যক্তির কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছিলেন সেই ব্যক্তিও কিন্তু আপনাকে সেই টাকাটা দিবে না, এটি স্বাভাবিক ব্যাপার। তারপরে যদি ওই সম্পত্তিটি আবার কোনো কারণে সরকারের কাজে লাগে এবং সরকার যদি একুয়ার করে নিতে চায়, সেক্ষেত্রে কিন্তু বাজার পর্যালোচনা না করে সরকার প্রথমেই দেখে যে সম্পত্তির দলিল রয়েছে, সেই দলিল যদি ক্রয়সূত্রের দলিল হয়ে থাকে তাহলে সেই দলিলে ওই সম্পত্তিটির মূল্য কত দেওয়া ছিল। এখন এক্ষেত্রেও কিন্তু সরকার যখন সম্পত্তিটি একুয়ার করে নিবে তখন আপনার ওই দলিলে উল্লেখিত অর্থটি আগে আপনাকে পরিশোধ করার চেষ্টা হবে, তারপরে হয়তো আপনি নেগোসিয়েশন করতে পারেন, সেটি হচ্ছে পরের ব্যাপার, কিন্তু আপনি এই দিক থেকেও কিন্তু ক্ষতির সম্মুখীন হওয়ার সুযোগ রয়েছে। অথবা আপনি যদি সম্পত্তিটি পরবর্তীতে কারো কাছে হস্তান্তর করতে যান সেক্ষেত্রেও কিন্তু এই অর্থের বিষয়টি সামনে আসবে এবং আপনি কিন্তু ভোগান্তির শিকার হতে পারেন। তাই এইসব দালালের কথাবার্তা না শুনে আপনার যদি কিছু পরিমাণে অর্থ বেশিও খরচ হয়, আপনি আইনের যে লিগেল ওয়ে সেটিকে ফলো করে সঠিক অর্থ দলিলে উল্লেখ করে তারপরে আপনার দলিলটি সম্পাদিত করে রেজিস্ট্রি করবেন। এর কারণে আপনি পরবর্তীতে এই সকল সমস্যার থেকে 100% মুক্তি পাবেন, এটি গ্যারান্টি সহকারে বলতে পারেন। আর এই ধরনের বিষয়গুলো আমাদের সমাজে কিন্তু প্রচলিত কিছু সমস্যা। আমরা যারা সম্পত্তি ক্রয় করি তারা বেশিরভাগ সময়ই সকল ডকুমেন্ট, তারপরে সকল নিয়ম কানুন, সকল প্রসিডিং ফলো করে সম্পত্তিগুলো ক্রয় করি না, এবং এই সমস্যাগুলো কিন্তু আমাদের শহরাঞ্চলে কম হয়, গ্রামগঞ্জ কিংবা ইউনিয়ন থানা পর্যায়ে বেশি হয়ে থাকে। আর এই ধরনের বিষয় নিয়ে আপনার একজন ভালো আইনজীবীর পরামর্শ নেওয়াই সব থেকে বেশি উত্তম। তাছাড়া যদি আমাদের কোনো সহযোগিতার প্রয়োজন হয় কিংবা আপনার আরো বিস্তারিত কোনো কিছু জানার প্রয়োজন থাকে, তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।